বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই কার্যকারী এক গুরুত্বপূর্ণ রেমেডি শেয়ার করছি। সেটা হচ্ছে আমাদের হাতের জন্য বা পায়ের জন্য বা স্কিনের জন্য, এই তিনটেরই কাজ করবে এটা লাগানোর। আর এই শীতের সময় পাওয়া এই কমলা লেবুর ছাল আমরা অনেকেই ফেলে দিই, সেই ছালটা দিয়ে আজ আমি দুর্দান্ত একটা টিপস শেয়ার করব।
পর
তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা আপনারা দেখবেন। তার জন্য নিয়েছি আমি এখানে কমলা লেবুর ছাল। কমলা লেবুর গোটা অংশটাই আমাদের স্কিনের জন্য বা হাতে পায়ের জন্য বা পেটের জন্য খুবই ভালো।
এটার
এর মধ্যে যা যা আছে সেটা হচ্ছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, এটার মধ্যে গুণাগুণ আছে, ফলে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, ঠিক ভালো রাখে আমাদের রক্ত।
আছে 3
টাইম ভিটামিন সি আর আছে to the fruit self.
and compared x
তো এত কিছু এটার মধ্যে আছে, তার জন্যই আমাদের স্কিনটা দেয় ফর্সা উজ্জ্বল লাগে।
glow
তার সাথে আমাদের হাতের পায়ে যে দাগগুলো থাকে ফাটা ফাটা, সেটাও তাই নিয়েছি।
ঠিক হয়।
দেখো এই অরেঞ্জ লেবুর ছালটা, সেটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর সেই ছালটা ছোট ছোট সাইজের কেটে নিয়ে সেটা একদম পেস্ট বানাবো। সেই জন্য একটা মিক্সির মধ্যে এটা দিয়ে, আপনারা চাইলে এটার মধ্যে গোলাপ জলও অ্যাড করে দিতে এটা পেস্ট বানিয়ে নিতে পারো। তো আমি এই নর্মাল জল দিয়েই এটা পেস্ট বানাবো। তো এইভাবে এটা পুরো পেস্ট বানানোর পর এটার মধ্যে যা যা লাগবে সেটা আপনারা দেখবেন।
আর
আগেই বলে দিই, সেটা আমি করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই কমলা লেবুর যে সাদা সাদা অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটা চাকুর সাহায্যে বাদ দিয়ে দেবেন।
সেটা
তো এটা পেস্ট বানানোর পর এটা একটা ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, যাতে কোনো দানা দানা না হয়ে থাকে।
আচ্ছা। আর আজকে
এই ভিডিওটা আমি বানাবো শুধুমাত্র এই কমলা লেবুর ছালটা, সেটা রসটা বের করে নিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব হাতে পায়ের জন্য। এইভাবেই খুব ভালোভাবে এটা ছেঁকে নিতে হবে, যাতে এই শুধুমাত্র আমাদের এই অংশটা চলে আসবে।
এই বাটির
মধ্যে যেটা ছেঁকেছিলাম সেটাও ফেলবো না, সেই পালসটা আমাদের স্কিনে লাগাবো, স্কিনেও খুবই ইম্পর্টেন্ট।
আর
আচ্ছা, হাতের পায়ের রেমেডিটা বানানোর জন্য এই ছালটার যে খোসাগুলো নিয়েছি সেটার মধ্যে আমি দেব কফি পাউডার। কফি পাউডার এক চামচের মতো দিয়ে এই দুটোকে আগে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে।
এই
যে রেমেডিটা আমি বানাচ্ছি সেটা লাগানোর পর আপনাদের হাত থাকবে একদম গ্লোয়িং, মানে হলুদ লাগানোর পর যে আমাদের স্কিনটা কেমন হয়ে যায় সেই মতোই আপনাদের হাতটা ঠিক মতো হবে আর গ্লো দেবে। তো আমি আপনাদের পুরো লাইভ দেখাবো যে কেমনভাবে এটা লাগাতে হয়, কেমন উজ্জ্বল দেয়।
আর এটা
তো এইভাবে এটা মেশানোর পর এই হাতে আমি লাগাবো।
এই
শীতের সময়ে আমাদের হাত ফেটে যায়, তার সাথে হাতে কোনো গ্লেজ থাকে না স্কিনের মতো, আমাদের সবারই এটা হয়ে থাকে। আর হাতের আমরা কেয়ারও করি।
তবে না
যদি এই ফেলে দেওয়া জিনিস আমাদের হাতের জন্য এত উপকারী, সেটা আর ফেলা যায় না, সেটা এইভাবে আপনারা রাখবেন আর এটা লাগাবেন, এটাতে আমাদের হাতটা বেশ উজ্জ্বল ফর্সা লাগে।
আমি
যত রেমেডি আপনাদের সাথে শেয়ার করেছি সব থেকে বেস্ট হলো আমার এটা। এটা খুবই ভালো একটা রেজাল্ট আমাকে দিয়েছে। তো এই জিনিসটা এইভাবে লাগানোর পর কিছুক্ষণ রাখলাম, তবে হাতের সাহায্যে এইভাবে ঘষে নেব আর এটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
আর
একটু এই নোকের সাইডও এইভাবে ঘষে নেব যাতে আমাদের ফাটা ফাটা না হয়ে থাকবে। চারিদিকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে নেব।
সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো এটা যদি লাগাও, একটা ভেজা কাপড় দিয়ে এইভাবে হাতটা আগে মুছে নিলাম, তারপর এটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এবার আপনারা দেখো, আমি কোনো ফেক বলছি বা মিথ্যে কথা বলছি, আপনার ডিটেলটা পুরো লাইভ রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তবে এই রেমেডিটা খুব ভালো কার্যকারী, আগেই বললাম। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।